নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনে স্বাধীনতা আন্দোলনে নারী বিপ্লবী অশ্রুসিক্ত যে সংগ্রাম, ভারতের স্বাধীনতা আন্দোলনে এখনও বহু নাম স্থান পায়নি ইতিহাসের পাতায়, সেগুলো নিয়েই এই বইটির মূল বক্তব্য লিপিবদ্ধ হয়েছে। এদিন কোজাগরীর সম্পাদিকা অভিষিক্তা দিয়ে কি বলেছেন শুনব তার মুখ থেকে।
অনুষ্ঠানটা কি নিয়ে, মানে কোন বিষয়ের ওপর অনুষ্ঠানটা হয়েছে?
কিছু একক বই প্রকাশ পেল, তার সঙ্গে আমাদের বইমেলা সংখ্যা, কোজাগরী পত্রিকার বইমেলা সংখ্যা
কতগুলো বই নিয়ে আজকের অনুষ্ঠান হয়েছে?
আজকে প্রায় সাত আটটা বই নিয়ে অনুষ্ঠান হলো। তার ছাড়াও বইমেলার শুরু থেকে অনেকগুলো বই, মোটামুটি এই বছর পঁয়ত্রিশটা মতো বই বেরিয়েছে কোজাগরী প্রকাশনী থেকে। আর আজকে মানে বেবি চক্রবর্তী, তার এই বইটিও আমাদের প্রকাশনী থেকে বের করার আমরা সৌভাগ্য পেয়েছি। খুব কম সময়ের মধ্যে বের করা হয়েছে বইটা, কিন্তু যথেষ্ট ভালোবেসে এবং ও যথেষ্ট রিসার্চ করে বইটা বানিয়েছে, বইটা লিখেছে। তো আমি চাইবো যারা আসবেন নিখিল ভারতের স্টলে, তারা এই বইটা হাতে নিয়ে একবার অন্তত দেখবেন। তাছাড়াও যখন শেষ হয়ে যাবে এটা অনলাইনেও পাওয়া যাবে।
পাশাপাশি নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের সম্পাদক বাদল সরকার কি বলতে চেয়েছেন শুনব।
গিল্ড করে তখন প্রাথমিক অবস্থায় যে আমরা তখন বয়স কম, তখন আমরা ছুটে ছুটে আসতাম, বইমেলায় ঘুরতাম, কাগজ সংগ্রহ করতাম, পকেটে পয়সা কম থাকলেও বইয়ের প্রতি যে টান তার প্রতি আসতাম। এখন বয়স বেড়ে গেছে, এই মেলা কলরবে অনেক বেড়ে গেছে। মেলা একটা আমাদের কাছে জাতীয় উৎসবের মতো। এটা পৃথিবীর সবচাইতে বৃহৎ দর্শক বা পড়ুয়া আমরা বলবো, পাঠক বলবো, তাদেরকে টেনে আনে আন্তর্জাতিক বইমেলা।
হ্যাঁ, কলকাতা আন্তর্জাতিক বইমেলা।
এটা ওরা ঘোষণা করে দিয়েছে অলরেডি। আর আপনারা জানেন নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন এটি একশো পাঁচ বছরের সংস্থা। এটার সূচনা করেছিলেন অতুল অতুল প্রসাদ সেন মহাশয় এবং আমাদের প্রথম সভাপতি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এবং শতবর্ষ প্রাচীন এই সংস্থা সারা ভারতবর্ষ জুড়ে বিরাজমান এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রায় চুয়াল্লিশটি শাখা আছে। আমাদের বাংলা ভাষা প্রসার বহির্বঙ্গে তার প্রচুর কাজ আমরা করে থাকি। এবং এই আজকের এই দু হাজার ছাব্বিশ সালে যদি কথা বলি, আমার পাশে দুজন আছেন, কোজাগরী প্রকাশনীর অভিষিক্তা দে এবং দীপালি মোদক। এরা অত্যন্ত পরিশ্রমী দুজন নারী মানবী বলবো, এদের ধন্যবাদ জানাবো, কুর্নিশ জানাবো। এরা সাহিত্যের প্রতি যে অনুরাগ এবং বিভিন্ন মানুষকে তাদের লেখনীগুলো তুলে ধরা এ একটা মহৎ কাজ, সেই কাজ এরা দুই না করে যাচ্ছেন। এবং আজকে আমি আরেকটি বই পেলাম, স্বাধীনতা আন্দোলনে নারী বিপ্লবী বেবি চক্রবর্তীর, অসাধারণ এটা। কেন আপনারা জানেন যে আমাদের দেশের বর্তমান পরিস্থিতি আগেও কী ছিল, এখন কী হচ্ছে, ভবিষ্যতে কী দাঁড়াবে।
নারীদের এগিয়ে আসা যেভাবে আমরা পাচ্ছি সেটা একটা পজিটিভ দিক। আমাদের নারীবাদী অনেক বই এখানে স্টলে আছে, বিভিন্ন লেখক তাদের সম্বন্ধে লিখছেন এবং বেবি চক্রবর্তীর এই বইটি পেয়ে আজ সত্যিই আমরা আজকে ধন্য হলাম। এ খুব ভালো লিখেছেন, পাঠকগুলোকেও আমি অনুরোধ করব।
আচ্ছা, আজকের দিনে মনে হয় কোথাও পাঠক সংখ্যা ক্রমশ কমছে ডিজিটাল যুগ হয়ে।
শুনুন, ধারা বদলেছে কিন্তু কিছুটা কম তো এটা আমরা অনুমান করি। আপনি দেখবেন খাবার স্টলে ভিড় বেশি, বইয়ের স্টলে কম, সবাই অভিযোগ করে, কিন্তু তার মধ্য থেকেও আপনি পাঠক খুঁজে পাবেন। অনবরত যে প্রকাশনগুলো হয়ে চলেছে কিছুটা কিছু তো পাবলিক বা পাঠক গ্রহণ করছেন, এটা আমাদের একটা পজিটিভ দিক। নাহলে আমরা এই যে কদিন ধরে অক্লান্ত পরিশ্রম করে আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়েছি, তার একটা কোথাও তো আশ্বাস আলো আমরা দেখতে পাই, নাহলে আমরা তো দেখতে পেতাম না, এখানে থাকতে পারতাম না। সুতরাং আমরা আজকের ভবিষ্যৎ এই বইয়ের প্রকাশনার মধ্য দিয়ে এই যে নতুন মেয়েরা এগিয়ে আসছে, এটাই একটা পজিটিভ দিক আমার কাছে মনে হচ্ছে। এবং কোজাগরী আজকে অনুষ্ঠান হলো, তার মধ্যে অধিকাংশ মহিলা যারা কিনা এই যেরকম গতকাল নিবেদিতা সরকার বলে একটি
তবে এবারের বইমেলা যে অত্যন্ত আনন্দঘন পরিবেশে শেষ হলো তা সোমবারের মেলায় উপস্থিত অনেকেই স্বীকার করেছেন। কলকাতা বইমেলা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla. নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের প্রেসিডেন্ট বাদল সরকার।
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
নয় ছয় সাত চার আট নয় পাঁচ এক ছয় নয়।
এই নম্বরে।